হ্যালো গাইস, কি অবস্থা সবাই? তো আমি এখন এই যে আমাদের বাগানে, তো ইদানিং 2-3 দিন বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম, তো সেজন্য হচ্ছে আমি বাগানে আছি। তো আমাদের গ্রামে হচ্ছে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, দেখুন এই যে। সো এখানে নেটওয়ার্কের বেশি প্রবলেম, তো সে কারণে হচ্ছে অনেক কষ্ট করা লাগে নেট খুঁজতে। তো আমি দেখুন বাগানে আছি, বৃষ্টি পড়তেছে, এই যে, এই যে অনেক বড় বড় মশা গাইস, তো অনেক কষ্ট করে হচ্ছে নেটওয়ার্ক খোঁজা লাগে। সো অনেকদিন পর হচ্ছে ভিডিওতে আসা হচ্ছে না, সো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমি কোন ধরনের মানে নেটওয়ার্কের পরিস্থিতিতে আছি। এই যে কোনো নেটওয়ার্ক মানে পাওয়া যায় না, অনেক সমস্যা।